আসসালামু আলাইকুম। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে দম। এখানে circuit welding machine, argon welding machine, MIG welding machine, plasma machine, drill machine ও গ্রাউটিং মেশিন সহ সকল ধরনের মেশিনারি সামগ্রী অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান দ্বারা যত্ন সহকারে ও গ্যারান্টি সহকারে সার্ভিসিং করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন। ঠিকানা বিআরটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আজ কাজটা আছে বগুড়া ইয়াকুব আলী মোড় থেকে। আলহামদুলিল্লাহ অনেক একটা চমৎকার ওয়েল্ডিং মেশিন, রিল্যান্ড কোম্পানির মেশিনটার সমস্যা হচ্ছে আর্গন হয় না, শুধু ফরফর করে। তাই আমি সর্বপ্রথম দেখলাম গ্যাসের পাইপটা সমস্যা, তাই গ্যাসের পাইপ চেঞ্জ করে দেওয়ার পর দেখবো আর কোনো প্রবলেম আছে কিনা। তাই আমি গ্যাসের পাইপটা খোলা কমপ্লিট মোটামুটি, এখন পাইপটা লাগাই দিব। তো যত ভালো মানের পাইপ ইচ্ছা ইনশাল্লাহ লাগাবেন, তাহলে মোটামুটি টিকসইটা বেশি হবে। তো আমার যতটুকু ভালো মনে হয়েছে অতটুকু ভালো লাগাচ্ছি। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, লাইক করেন, কমেন্ট করেনি, তারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করেন। কারণ এরকম ভিডিও, শিক্ষণীয় ভিডিও আমি প্রতিদিন ছাড়ি, যে আমি চাই আপনারা আমার পাশেই থাকেন, কারণ আমি একা একা কখনোই আগে যেতে পারবো না। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা দোয়ার কারণে অনেক পরিমাণ আমার দোকানে কাজ থাকে অল টাইম। তো যাই হোক, আসেন দেখি কীভাবে করা হয়। দেখেন আমি সুন্দর করে কিন্তু লাগাই দিলাম, এই পাশেও লাগাই দিব। তো মোটামুটি আমার কিন্তু লাগান কমপ্লিট। তে একটা ভিডিওতে পরিপূর্ণ দেখান যায় না, সেজন্য একটু ইয়েগুলো বাড়িয়ে দিতে হয় স্পিড। তে আমার ফাঁকে ফাঁকে চলেন আজ কত পরিমাণ কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এটা একটা ছোট একটা মিনি ওয়েল্ডিং, আরও অনেকগুলো ওয়েল্ডিং মেশিন আছে। এই মিনি ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে, এটা কাজ কমপ্লিট, ঝালাই করতেছে। আর আমাদের কাছে কিন্তু নতুন পুরাতন সকল ধরনের মেশিন কিন্তু পাবেন। আসেন মেশিনগুলো দেখাই। এই যে দেখেন, এগুলি কিন্তু পুরাতন মেশিন, বিক্রির মেশিন। যারা এইরকম মেশিন চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা নতুন মেশিন গ্যারান্টিওয়ালা চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে। গ্যারান্টিওয়ালা মেশিন, পুরাতন নতুন সব ধরনের মেশিনই কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে থাকি অবশ্যই। তা আপনারা যোগাযোগ করবেন। আসেন ফুললি আমরা কাম দেখি কাজটা কমপ্লিট হলো কি না। তাই আমরা সর্বপ্রথম হোল্ডারের গ্যাসের পাইপগুলো লাগাই নিব সুন্দর করে। তো আমার ছোটো ভাই গ্যাসের পাইপ লাগাই দিচ্ছে। তো গ্যাসের পাইপ লাগানোর পর এখন আমি হোল্ডার আর্থিং লাগাবো। তে দেখেন ঝালাই মোটামুটি আমি তো কনফার্ম আগে হয়ে গেছি যে হয়ে গেছে, তারপরও আপনাদেরকে দেখাবো এখন। আলহামদুলিল্লাহ অনেক চমৎকারভাবে ঝালাই হচ্ছে। তো অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেন, আবার বলতেছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যারা আমাদের থেকে মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।